হচ্ছেটা কি? আমি তো বিশ্বাস করতে পারছি না। আমি কোনো ভাবতে পারিনি নিউজিল্যান্ড আফগানিস্তান হারিয়ে দেবে, তাও আবার 75 রানে, প্রায় অনেক ডিফারেন্সে। নিউজিল্যান্ড মাত্র 75 রানে গুটিয়ে গেছে। আফগানিস্তান ব্যাট করতে নেমে 159 করেছিল, সেই 159 রান তুলতে পারেনি। নিউজিল্যান্ডের ব্যাটারগুলো সব কোলাপস হয়ে গেছে, আজকে কেউ খেলতে পারেনি, আজকে সবাই আয়ারাম আর গায়রাম। কী অবস্থা, আমি তো একদম অবাক হয়ে গেছি। নিউজিল্যান্ড টস জিতেছিল, কিন্তু তারা বল করে আফগানিস্তানের ব্যাট ছেড়ে দেয়। আফগানিস্তান প্রথম ব্যাট করতে নেমে গুরবাজ আর ইব্রাহিম জাদরান ওপেনিং ব্যাটার তাদের। আজকে ওপেনিং ব্যাটার খুব ভালো খেলেছে। গুরবাজ 56 বলে 80 রান করেছে, খুবই ভালো খেলেছে, খুবই ভালো। গুরবাজ টিকে গেলে না প্রচণ্ড ভালো খেলে, ঠেকানো মুশকিল। সে 4 মেরেছে 5টা, 6 মেরেছে 5টা। ইব্রাহিম জাদরান 41 বলে 44 রান করেছে, 4 মেরেছে 3টে, 6 দুটো। ওমর জাই 13 বলে 22 রান করেছে। তাদের টোটাল স্কোর হয় 159, 6 উইকেট হারিয়ে 20 ওভারে 159। নিউজিল্যান্ডের বোলাররা বল করেছে উইকেট নিয়ে। ট্রেন্ট বোল্ট 4 ওভার বল করে 22 রান করেছে, 2 উইকেট পেয়েছে। ম্যাট হেনরি 4 ওভার বল করে 37 রান দিয়েছে, 2 উইকেট নিয়েছে। মিচেল স্যান্টনার 4 ওভার বল করে 24 রান দিয়েছে, কোনো উইকেট পায়নি। ফার্গুসন 4 ওভার বল করে 28 রান দিয়ে 1 উইকেট পেয়েছে। ব্রেসওয়েল 3 ওভার বল করে 27 রান দিয়েছে, কোনো উইকেট পায়নি। এই হলো আফগানিস্তান ব্যাটিং অবস্থা, 159 করেছে 20 ওভারে, 6 উইকেট হারিয়ে। এবার ওয়ার্ল্ড কাপে খবর আছে ভাই, কে যে জিতবে বলা মুশকিল। আজকে আফগানিস্তান নিউজিল্যান্ডকে হারিয়ে দিতে পারে, তাহলে কি অবস্থা অন্যান্য দলে। যারা আশাবাদী, আমরা আশা করেছিলাম নিউজিল্যান্ডকে হারাতে পারবে না আফগানিস্তান, কিন্তু এত ডিফারেন্স হারিয়ে দিল, মাত্র 75 রানে গুটিয়ে দিল, ভাবা যায়। খেলাটা দেখে থাকলে খুব উপভোগ করবে। আজকে নিউজিল্যান্ডের ব্যাটাররা শুধু আয়রাম আর গায়রাম, এসেছে আর গেছে, এসেছে আর গেছে, কেউ 2 1 5, এ কোনো ব্যাটার 18 রান বেশি করতে পারেনি। শুধুমাত্র গ্লেন ফিলিপস 18 বলে 18 রান, এটাই তাদের হাইয়েস্ট রান গেটার ছিল গ্লেন ফিলিপস। নিউজিল্যান্ড ব্যাট করতে এসে ফিন অ্যালেন ও ডেভিড কনওয়ে, ফিন অ্যালেন তো 1 বলে 0 রান করে বাড়ি গেছে, ডেভিড কনওয়ে 10 বলে 8 করেছে, kane williamson 13 বলে 9 রান করেছে, ড্যারেল মিচেল 5 বলে 5, গ্লেন ফিলিপস 18 বলে 18 আর চ্যাপম্যান 7 বলে 4। তাদের মোট রান সংগ্রহ হয়েছে 75 রান, 10 উইকেট হারিয়ে। তাদের উইকেটে এইভাবে কোলাপস হয়েছে, তাই রান তুলতে পারেনি। নিউজিল্যান্ডের আজকে ভাগ্যটাই খারাপ, তাদের অনেকগুলো আজকে ক্যাচ মিস হয়েছে, তাদের ভাগ্য আজকে সাথেই ছিল না, শুধু ক্যাচ মিস বলে না কথাতে, ক্যাচ মিস তো ম্যাচ মিস, এরকমই হয়েছে আজকে নিউজিল্যান্ডে। প্রচণ্ড ক্যাচ মিস, উইকেট ফেলতে পারেনি, শুধু উইকেটের সুযোগ এসেছে কিন্তু ফেলতে পারেনি। তাদের 75 রান করে তারা আফগানিস্তানের কাছে হেরে গেল। আফগানিস্তান ভাবতেই পেরেছিল না হয়তো তারা জিততে পারবে না নিউজিল্যান্ডের কাছে, কিন্তু আফগানিস্তান নিউজিল্যান্ডকে বিট করলো।
উইকেট ফারুকি, ফজল ফারুকি 3 ওভার আর 2 বল বল করে 4টি উইকেট পেয়েছে, 17 রান দিয়েছে। মোহাম্মদ নবী 4 ওভার বল করে 16 রান দিয়েছে, 2 উইকেট। নবীনুল হক 3 ওভার বল করে 10 রান দিয়েছে। rashid khan 4 ওভার বল করে 17 রান দিয়ে 4 উইকেট। তাদের বোলিং লাইনটা আজকে খুবই সুন্দর। আজকে এত rashid khan এর বল আজকে খুবই ফেস করতে সমস্যা হচ্ছিল ব্যাটারদের, প্রচণ্ড ভালো বল করেছে নিউজিল্যান্ড। যাই হোক, New Zealand best of luck.